খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম। আমরা ধানের শীষের পক্ষে। ভালো রাষ্ট্র তৈরি করতে হলে ভালো মানুষের দরকার। ভালো মানুষের নেতৃত্ব ছাড়া ভালো রাষ্ট্র গঠন করা সম্ভব না। ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে হয়, আপনাদের মতো মানুষের আমাদের সহযোগিতা লাগবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম নিয়ে আসছে মাসুদুজ্জামান মাসুদের পক্ষে। আমাদের পাঁচ আসনে আপনাদের এবারকার প্রার্থী হচ্ছে মানবিক, সামাজিক এবং যোগ্য এবং সামর্থ্যবান নেতা, যিনি নারায়ণগঞ্জকে আপনাদের জন্য বসবাস উপযোগী এবং নিরাপদ করবে। আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা ভালো মানুষের নেতৃত্ব চাই। মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সালাম, খালেদা জিয়া, তারেক রহমানের সালাম। মার্কাটা কি?
ধানের শীষ।
আর ধানের শীষ। তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম, ধানের শীষের সালাম। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা নারায়ণগঞ্জকে একটি আধুনিক নগরী করতে চাচ্ছি। আমরা নিরাপদ এবং বসবাস উপযোগী এবং ব্যবসা বান্ধব নারায়ণগঞ্জ আমরা চাই। যেহেতু ব্যবসা নারায়ণগঞ্জ এলাকা পাশের ডান্ডি, আপনাদের সহযোগিতা ছাড়া বাংলাদেশে ভালো মানুষের নেতৃত্ব সম্ভব নয়। আমরা একজন মুসলমান হিসেবে আমরা চাবো যে আপনি আমাদের সাথে দোয়া করবেন এবং আপনাদের দোয়া নিয়ে আমরা আগামী দিনে নারায়ণগঞ্জ গঠন করবো মাসুদ ভাইয়ের নেতৃত্বে, মাসুদ ভাইয়ের নেতৃত্বে।
একজন ভালো লোক, ওনাকে ভোট দিবেন। হ্যাঁ, উনি ওনাকে ভোট দিলে নারায়ণগঞ্জ উন্নয়ন হবে।
সালাম, ধানের শীষের সালাম, বেগম খালেদা জিয়ার সালাম। সামনে নির্বাচনে আমরা ধানের শীষের ভোট চেয়ে গেলাম।
আমাদের মা জননী, আমরা আপনাদের দোয়া চাই ভালো মানুষের নেতৃত্বের জন্য। হ্যাঁ, ভালো মানুষের নেতৃত্ব চাই, ধানের শীষ চাই, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম। হ্যাঁ, আমরা চাই হচ্ছে লেগে ভালো মানুষের নেতৃত্ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম। মাসুদুজ্জামান মাসুদ ভাইকে পাঁচ আসনে মনোনীত করেছেন আপনাদেরকে সেবা করার জন্য। আমরা শাসক নই, আমরা রাষ্ট্র পরিচালনায় আপনাদের সেবক হিসেবে কাজ করতে চাই। মাসুদ ভাই আপনাদের সেবক হিসেবে কাজ করবে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সবার আগে বাংলাদেশ। আপনাদের সহযোগিতা ছাড়া বাংলাদেশকে সঠিক জায়গায় নিয়ে যাওয়া যাবে না, তারেক রহমানের নির্দেশ।
মাসুদ ভাই, আমরা ভোট দিলেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে একত্রিশ দফা, আর এটা হচ্ছে মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আমরা আসছি। মাসুদ ভাইয়ের সালাম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাসুদ ভাই আমাদের দলের প্রার্থী, অবশ্যই ওনার
আপনি একলা করলে কোনো তো আশেপাশে যা আছে তাদের সবাইকে বলতে হবে।
তারেক রহমানের নির্ধারিত প্রার্থী আমাদের মাসুদ ভাই, মডেল মাসুদ ভাই, মডেল মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ধানের শীষের প্রতীকে মনে করেন ভোট দিবেন ইনশাআল্লাহ, ওনার জন্য দোয়া করবেন। আমাদের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাষ্ট্র কাঠামোর জন্য পাঁচ নারায়ণগঞ্জ পাঁচ আসনের যে মনোনীত প্রার্থী মডেল মাসুদ ভাইয়ের বিকল্প কোনো জায়গায় নাই। তা ধানের শীষে আমরা মডেল মাসুদ ভাইকে জয় করে ইনশাল্লাহ বাড়িতে যাব।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিনেন, ওনার উপর অনেক নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে, উনি কিন্তু দেশ ছেড়ে পালায় যান নাই, আপনাদের ভালোবাসায় কিন্তু দেশেই রয়েছে। ওনার ছেলে হারাইছে, স্বামী হারাইছে, আরেক ছেলে বিদেশে রয়েছে, দেশে আসতে পারে নাই। তা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের ভালোবাসার জন্য অনেক কিছু করেছে বাংলাদেশে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার ছেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমাদের পাঁচ আসনের মনোনয়ন মনোনয়নপ্রাপ্ত পাঁচ আসনের মাসুদুজ্জামান মাসুদের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আমরা যে কথাটা আপনাদের জন্য এখানে বসার জন্য ডাকছি সেটা হচ্ছে, আমাদের মাসুদুজ্জামান মাসুদ ভাই যদি আপনাদের ধানের শীষে ভোটের মাধ্যমে যদি নির্বাচিত হয়, আপনাদের জন্য ফ্যামিলি কার্ড, স্বাস্থ্য সেবা কার্ড এবং আপনাদের যে এই অবকাঠামো, এই অবকাঠামো আমরা মিথ্যা কথা বলতেছি না, আপনারা জানবেন যে মাসুদুজ্জামান মাসুদ ভাই যা বলেন সেটা করে। এখন সমাজ যদি ভালো করতে হয় তাহলে ভালো মানুষের নেতৃত্বের প্রয়োজন আছে। কারণ আপনারা ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা কি আমি করব? আপনাদের ভোটের মাধ্যমে হবে। আপনারা হচ্ছেন বাংলাদেশের নাগরিক শুধু না, এই রাষ্ট্রের মালিক আপনারা। বাংলাদেশের সংবিধানে এই জনগণ হচ্ছে দেশের মালিক। দেশের জনগণ আপনারা যদি ধানের শীষে ভোট দেন, আপনাদের যদি সচেতন মতামতটা যদি আপনারা প্রকাশ করেন এবং ধানের শীষে দেন, তারেক রহমান যদি ক্ষমতা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে, আমরা ক্ষমতার কেন্দ্রিক না, আমরা হচ্ছে লেখা সেবক হইতেছে, আপনাদের সেবা সেবা করার সুযোগ পায়। তো মাসুদুজ্জামান মাসুদ ভাই যে প্রতিশ্রুতি দিছে, বসবাস এবং নিরাপদ নগরী, আইনের শাসন, সামাজিক সুশাসন, আপনাদের কর্মসংস্থান এবং আপনাদের ফ্যামিলি কার্ড, আপনাদের মনে করেন স্বাস্থ্য সেবা কার্ড, মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। অনেকেই অনেক কথা বলছে, অনেক প্রতিশ্রুতি দিছে, কিন্তু মাসুদ ভাই যদি নির্বাচিত হয়, ওনার সামর্থ্য দিয়ে উনি আপনাদের জন্য কাজ করবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।